ফাইল সাবমিটের পর আপনার ফাইলে যদি কোনো প্রবলেম দেখা দেয় এবং কোনো জটিলতা যদি অ্যারাইজ করে, সেই ক্ষেত্রে আপনাকে ইন্টারভিউর জন্য অ্যাপ্রোচ করতে পারে এবং ইন্টারভিউ দেওয়ার সময় আপনার কাছ থেকে সেই সব প্রবলেমগুলো কেন হয়েছে সেই প্রবলেমগুলো জানতে চাইবে। তাছাড়াও আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে ইন্টারভিউ বোর্ডে। এখন ইন্টারভিউ বোর্ডে কী কী প্রশ্ন করে সেগুলো আপনি জানেন, কিন্তু সেইগুলোর উত্তরগুলো যদি আপনি সঠিক মতো না দেন সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। আপনাকে কোন ধরনের প্রশ্ন করবে, যেই প্রশ্নগুলো খুবই ক্রিটিক্যাল, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সর্বপ্রথম আপনাকে বলবে যে আপনি কেন ইতালিতে যাবেন এবং ইতালিতে যেয়ে তারপরে হচ্ছে এই সাবজেক্টে পড়াশোনা করবেন। তখন আপনি এক্সপ্লেইন করবেন কেন হচ্ছে আপনি ইতালিতে যাবেন, ইতালি কেন আপনার জন্য বেস্ট চয়েস, সেটা কিভাবে এক্সপ্লেইন করবেন। সেটা এক্সপ্লেইন করবেন যে ইতালিয়ান কালচার, তাছাড়াও ইতালি একটা হচ্ছে স্ট্রং ইকোনমিক্যাল দেশ, যেখানের কালচার ভালো, যেখানে হচ্ছে আপনার যে সাবজেক্ট রিলেটেড বিষয়গুলো আছে সেই বিষয়গুলো ইতালির সাথে কোন কোন পার্সপেক্টিভের সাথে মিলে সেইগুলো নিয়ে আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলবেন। এছাড়াও আপনাকে আরেকটা প্রশ্ন করবে, সেটা হচ্ছে আপনার যে স্পন্সর, সেই স্পন্সর আপনাকে যে টাকা দিয়েছে সেই টাকার উৎসটা কিভাবে। এটা খুব একটু জটিল প্রশ্ন। সেই ক্ষেত্রে আপনি বলবেন যে আমি ডকুমেন্ট দিয়েছি যে আমার আমার স্পন্সর বিজনেস করে এইভাবে উপার্জন করে, বা আমি চাকরি করে এইভাবে উপার্জন করে। তাছাড়াও আমাদের আগে থেকেই প্ল্যানিং ছিল যে আমরা বিদেশে পড়াশোনা করতে যাব, সেজন্য সেভিংস আছে, এভাবে গুছিয়ে বলতে হবে। তাছাড়াও আপনাকে আরো একটি জটিল প্রশ্ন করতে পারে, সেটি হচ্ছে আপনি বিদেশে যাবেন, এটা খুবই কম সময়ের জন্য হচ্ছে আপনার ভিসা দেওয়া হবে, তার পরবর্তীতে আপনি কি করবেন, আপনি কি ইতালিতে সেটেল হবেন না কি করবেন? সেই ক্ষেত্রে আপনার বলতে হবে যে আপনি ফাইন্যান্সিয়ালি স্টেবল আছেন বাংলাদেশে, আপনার ফিনান্সিয়াল কোনো প্রবলেম নাই, সুতরাং আপনি বাংলাদেশে ফিরে আসবেন এবং বাংলাদেশে ফিরে এসে আপনি যা অর্জন করেছেন, যে জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানটা দিয়ে বাংলাদেশের যেই সেক্টরেই আপনি হচ্ছে পড়াশোনা করেছেন সেই সেক্টরটাকে উন্নয়ন করবেন এবং আপনি নিজেকে উন্নত করবেন। কোনোভাবেই বলা যাবে না যে আমি পড়াশোনা শেষে ইতালিতে স্টে করব, সেটেল ডাউন করব, এই কথা বলা যাবে না। শুধুমাত্র পড়াশোনা করতে যাব, পড়াশোনা শেষ, আবার ফিরে আসবো আমি আমার নিজের দেশে। যদি বিদেশে থেকে যাব এই কথা বলে, সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনার ভিসা রিজেক্ট করে দিতে পারে, কারণ আপনি অন্য দেশের একজন মানুষ, কিন্তু সেই দেশে একটা বোঝা। আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সেটা হচ্ছে আপনি যে ভাষা জানেন না, সেই ভাষা না জানার ক্ষেত্রে আপনার তো অনেক রকমের সমস্যা হবে, সেই সমস্যাগুলো আপনি কিভাবে হ্যান্ডেল করবেন? তখন আপনি বলবেন যে আমি ভাষা জানি না সেটা সত্য, কিন্তু আমি ইংলিশ ভাষা জানি, আমার কোর্স ইংলিশে, এবং হচ্ছে আমি সেখানে যেয়ে সেখানে বিভিন্ন ধরনের যেসব আ ভাষা শেখানোর জায়গা আছে সেখানে ভর্তি হব এবং আমার আমি ভাষার প্রতি খুবই ইন্টারেস্টেড। আমার ভাষা নিয়ে অনেক চিন্তাভাবনা আছে। তাছাড়াও আমি ইতালিয়ান ভাষার স্ট্রাকচার কিভাবে গঠন হয় এইসব বিষয় নিয়ে আমি রিসার্চ করেছি। সো কিছু, কিছু জিনিস আমার জানা আছে। আমি আমার মনে হয় না যে আ বেশি সময় লাগবে, দুই তিন মাসের মধ্যেই আমি ভাষাটা শিখে ফেলতে পারবো। এবং আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে ইতালিতে আপনার কেউ আছে কিনা বা ইউরোপে আপনার কেউ আছে কিনা? ডিরেক্ট বলবেন ইতালি, ইউরোপ কোথাও আমার কেউ নাই। এই কথাটা যদি বলেন যে ইতালিতে কেউ আছে বা ইউরোপে কেউ আছে, সেক্ষেত্রে তারা ভাববে যে আ ওইখানে হচ্ছে আপনি যাবেন যেয়ে তার কাছে থেকে যাবেন। এই চিন্তাটা তারা করবে। সো এইসব বিষয় এগুলো হচ্ছে মেজর। এই মেজর প্রশ্নগুলোর উত্তর যদি আপনি ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে আপনার কোনো ভয় নেই। আর যদি এখানে যদি একটু এল এলোমেলো প্রশ্নর উত্তর দিয়ে দেন তাহলে কিন্তু একটু রিস্কি হয়ে যাবে।